এই গায়েস, কথায় আছে না, রাহে আল্লাহ মারে কে? এখন আইনার যদি আল্লাহ বাঁচায়, তাহলে কেউ আইনার মারতে পারতো না। দেখা যাবো আইনা চলতে পারতাছেন না, ফিরতে পারতাছেন না, হ্যাঁ, আপনার খুবই খারাপ অবস্থা, করুণ অবস্থা, কিন্তু আল্লাহ যদি আপনার বাঁচাই দেয়, আইনারে আর মনে করেন কেউ কিচ্ছু করতে পারতো না। আমরা ভাবছিলাম গায়েস এরকমই কিছু একটা হয়ে যাবে, আমাদের মনে হয় আর রক্ষা টক্ষা নাই, কিন্তু না, অ্যাকচুয়ালি গায়েস আমাদের রক্ষা হয়ে গেল। আপনারা যে আমার সামনে দুইটা বাড়ি দেখতে পারতেছেন, আপনারা হয়তো অনেকে ভাবতেছেন এটা আপনার ওই সানস্ক্রিনের বাড়ি, এই যে সানস্ক্রিনের বাড়ি, বডি লোশন টুশন। এই যে এদিকেও যদি তাকান এই জায়গায় দেখতে পারবেন, এই যে দেখছেন, এই যে, এই যে, কিন্তু অ্যাকচুয়ালি গাইস এটা ওই বডি লোশন টুশন না, এখানে লেখা a soothing gel for face and body, কিন্তু অ্যাকচুয়ালি বডি না, এটা বডির লোশন মোশন না। আপনাদের যদি খুলে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, খুলে দেখাই, এই যে, এই যে দেখছেন, এই যে, এই যে, এই যে, এই যে পইরা যাবো আবার, বেশি দেখান যেত না। হলো গরুর গুস্ত, গরুর গুস্ত, বুঝছেন, গরুর গুস্ত। আমরা গায়েস ভাবছিলাম যে আজকে হয়তো আমাদের আর রিজিক টিজিক নাই, রাইতে আর খাবার দাবার করতে পারবো না, কিন্তু না, আমার বন্ধু রাসেল খানের অনেক ক্লোজ ক্লোজ বান্ধবী আছে যারা এরকম রান্না বাড়া করে যে আমাদেরকে পাঠাই দিছে। আমাদের ভাবছিলাম আজকে রাইতে খাবার দাবার কিচ্ছু হবে না, আমরা রাইতে যে একটা 11টা 12টা বাজে যাইতেছে, যে আজকে মনে হয় আর রাস্তা রাস্তা নাই, কিন্তু না, অ্যাকচুয়ালি এরকম বান্ধবী দরকার, এরকম বান্ধবী কিন্তু আপনাদেরও দরকার। আপনারা যদি এরকম বান্ধবী টান্ধবী হয় তাহলে কিন্তু আপনারা খাইতে পারবেন। অনেক সময় ভাববেন যে হয়তো আমার রিজিক শেষ, কিন্তু না, আল্লাহ তাআলা আমাদের রক্ষা করলেন তাদের উসিলায়। এরকম যুগ যুগ ধরে বান্ধবী আসুক, বান্ধবীরা থাক আমাদের পাশে, আপনাদের পাশে এরকম বান্ধবী আসুক, আপনারাও খান। দোয়া চাই। আর যে বান্ধবীরা এরকম সুন্দর খাবার পাঠাইছে তারা দীর্ঘজীবী হোক এবং সংসার জীবনে উন্নতি করুক, তারা স্বামী সংসার নিয়ে সুখে শান্তিতে থাকুক, তারা যুগ যুগ বেঁচে থাকুক এবং যুগ যুগ ধরে মানুষের জীবনে এরকম সুন্দর সুন্দর বান্ধবী আসুক। ধন্যবাদ বান্ধবী, আমার বন্ধুর বান্ধবী। আমার এরকম এত বান্ধবী নাই যারা আমাকে খাবার দিবে। আহ, কি বাসনা, কি সুঘ্রাণ। আহ, ধন্যবাদ, বেঁচে থাকো তোমরা অনেক দিন, অনেক দিন বেঁচে থাকো। আর যদি অবশ্য বিয়ে শাদী হয়ে গেলে মনে হয় এরকম দিত না বন্ধুরে, বিয়ে শাদী হয় না দিকে মনে হয় বন্ধুরে একটু একটু দেয় আর কি খাবার দাবার। বিয়ে শাদী হয়ে গেলে তখন তো জামাই বাড়ি খাওয়াই লাগবো, বহুত টেনশন। কিন্তু যখন এরকম সিঙ্গেল থাকবি তখন দেওয়ার সুযোগ পাবে আর কি। যাই হোক, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনারা এভাবেই খাবার দিন আমাদেরকে। একটু খামো নাকি, চেক দিয়ে দিই। সেই স্বাদ, ধন্যবাদ, ধন্যবাদ জ্ঞাপন করছি।